প্রিয় দর্শকবিন্দু, এক রাতেই দাঁতের পাথর ও কালো দাগ দূর করার জাদুকারী উপায়। আপনার দাঁতে কি কালো দাগ বা পাথরের সমস্যা? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি শেয়ার করছি এমন একটি প্রাকৃতিক এবং কার্যকারী উপায় যা আপনার দাঁতের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে মাত্র এক রাতেই। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং জানুন কিভাবে সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে সমস্যার সমাধান করা যায়। আর হ্যাঁ, আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমরা অনেকেই জানি দাঁতের পাথর বা কালো দাগ কিভাবে আমাদের হাসিকে নষ্ট করে দেয়। শুধু তাই নয়, এগুলো দাঁতের ক্ষয় এবং মাড়ির সমস্যা তৈরি করতে পারে। কিন্তু ভাবুন তো, যদি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজেই সমস্যার সমাধান করা যায়, কেমন হয়? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে সহজে এবং নিরাপদে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। মূল টিপস এবং প্রতিক্রিয়া। এক নাম্বার হলো, প্রথমেই আমাদের দরকার বেকিং সোডা। এটি দাঁতের দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। একটি চমক বেকিং সোডার সাথে এক চিমটি লবণ মিশিয়ে নিন। এই মিশ্রণটি দিয়ে দাঁতে হালকা করে ব্রাশ করুন। তবে মনে রাখবেন, খুব জোরে ঘষবেন না, নরম ব্রাশ ব্যবহার করুন। দুই নাম্বার হলো, এরপর নারকেল তেল ব্যবহার করুন। এটি দাঁতের পাথর দূর করতে এবং মুখের ভেতরের ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে। এক চামচ নারকেল তেল মুখে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট ধরে কুলকুচি করুন। এরপর ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। তিন নাম্বার হলো, আরও একটি উপাদান হচ্ছে লেবুর রস, কিন্তু এটি সপ্তাহে মাত্র একবার ব্যবহার করুন। এক চা চামচ লেবুর রসের সাথে বেকিং সোডা মিশিয়ে নিন এবং দাঁতে প্রয়োগ করুন। এটি দাঁতের দাগ দূর করতে সাহায্য করবে। সতর্কতা ও টিপস। তবে মনে রাখবেন, এই পদ্ধতিগুলো অত্যাধিক ব্যবহার করবেন না, দাঁতের এনামেলের ক্ষতি হতে পারে। তাই পরিমিত ব্যবহার করুন এবং নিয়মিত দাঁতের ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আপনার যদি এই উপায়গুলো ব্যবহার করে উপকার পান, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্যকর টিপস পেতে। শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যেন তারাও উপকার পেতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন এবং হাসি দিয়ে দিন শুরু করুন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুন্দর হাসি নিয়ে দিন কাটা।